আসসালামু আলাইকুম। আপনি কি আইফোন কিনতে যাচ্ছেন এবং আপনার বাজেটটা হচ্ছে 70 থেকে 75 হাজার টাকার মধ্যে এবং আপনার পছন্দের শীর্ষে রয়েছে iPhone 14 Pro, কিন্তু আপনি বাজারে মনের মতো নিজের আইফোন 14 প্রোটা খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমান সময়ে iPhone 14 Pro এবং 15 এর স্পেসিফিকেশন এবং প্রাইস রেঞ্জ খুবই সেম। iPhone 14 Pro থেকে আইফোন 15-এ টেলিফোটো লেন্স ব্যতীত অনেক কিছু দিক দিয়ে আপগ্রেড করা হয়েছে। আইফোন 15-এ ব্যবহার করা হয়েছে টাইটানিয়াম বডি, এটা খুবই লাইট ওয়েট এবং এটার ডিসপ্লে যেই ভেজেলটা আছে সেটা খুবই ন্যারো এবং এটাতে ইউজ করা হয়েছে টাইপ সি পোর্ট, যেটা এখনকার দিনের জন্য খুবই উপকারী একটা পোর্ট, কারণ এটা এখন ইউনিভার্সাল একটা পোর্ট, আপনি যেখানেই যান এই টাইপ সি পোর্ট ব্যবহার করতে পারেন। এই ফোনটা লাইট ওয়েট এবং টাইটানিয়াম বডি ইউজ করার কারণে খুবই প্রিমিয়াম এবং একটা হ্যান্ডি ফিল দেয়। তাই আপনি iPhone 14 Pro থেকে 15 ইউজ করে খুবই ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যখন একটি প্রি ওন বা পুরাতন আইফোন কিনতে যাবেন তখন অবশ্যই আপনার যেই জেনারেশনটা আছে তার থেকে এক জেনারেশন কি দুই জেনারেশন ব্যাকডেটেড প্রোডাক্টগুলো পারচেস করবেন। সেক্ষেত্রে iPhone 14 Pro থেকে 15 এক জেনারেশন আপডেটেড এবং রিসেল ভ্যালিউটাও ভালো পাবেন। আমরা Apple Station iPhone 15-এর খুবই গুড কন্ডিশন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। সেটা হচ্ছে আপনি উইথ বক্স এবং উইথাউট বক্স প্রোডাক্টগুলোও পেয়ে যাবেন। সেইগুলো ইউজার এক্সপিরিয়েন্স করার জন্য আমাদের আউটলেটে আপনাকে চলে আসতে হবে। Apple Station অবস্থিত চাষারা সংলগ্ন আলজনাল ট্রেড সেন্টারের লেভেল 3। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকতে পারেন। যদি আপনার কোনো বন্ধু বা শুভাকাঙ্ক্ষী এই ফোনটি পারচেস করতে চাচ্ছে তার কাছে ভিডিওটি শেয়ার করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা আমাদের আউটলেটে।